যুদ্ধবিরতি করছে না? মুসলমান ভাইয়েরা আমার, 50,000-এর মতো মানুষ বর্বর ইসরায়েল মারল। পৃথিবীর কেউ কার্যকর কোনো পদক্ষেপ নিল না, কেউ প্রতিবাদ করল না। জনগণ, সাধারণ কিছু মানুষ, যারা মানবিক প্রকৃতির কিছু মানুষ, তারা এটার প্রতিবাদ করলো। সাধারণ মানুষ ছাড়া কেউ এটার প্রতিবাদ করে নাই। রাষ্ট্রীয় পর্যায়ে কেউ এটার নিন্দা প্রস্তাব আনে নাই। এমনকি সৌদি আরবও এটার কার্যকর বন্ধের, যুদ্ধ বন্ধের কোনো কার্যকর পদক্ষেপ তারাও নেয় নাই। ঠিক না? সৌদি আরব কিসের যুদ্ধ বন্ধের পদক্ষেপ নিবে? ওরা তো ওদের দেশে নাচ গানের আয়োজন নিয়ে ব্যস্ত। যাদের ভাই বন্ধু সৌদি আরবে আছে, একটু টেলিফোন করে জিজ্ঞাসা করেন, সৌদি আরবের হালত বড় খারাপ, ভয়ানক খারাপ। গত মাসখানিক আগে সৌদি আরবের রাজধানী রিয়াদে সারা বিশ্ব থেকে উলঙ্গ বিবস্ত্র নারীদেরকে নিয়ে সেখানে নাচানো হয়েছে। মাসের পর মাস, রাতের পর রাত তারা সেখানে নাচ গানের আয়োজন করেছে। যে স্টেজে গানের আয়োজন করেছে, স্টেজের পিছনে যে ছবিটা দেওয়া ছিল, এটা ছিল মক্কা, এটা বাইতুল্লাহর ছবি দেওয়া ছিল, বাইতুল্লাহর। আচ্ছা, বাইতুল্লাহ কি সৌদি আরবের সরকারের বাপদাদার সম্পদ? না, এটা আল্লাহর ঘর। এটা সারা বিশ্ব মানবতার মুক্তির একটা কেন্দ্র।
হুদাল্লিল আলামিন।
সারা বিশ্বের মানুষের জন্য হেদায়েতের কেন্দ্রস্থল হলো বাইতুল্লাহ। বাংলাদেশের মানুষ নামাজ কালাম কম পড়ুক আর বেশি পড়ুক, বাইতুল্লাহর ছবি আর মদিনার মসজিদের ছবি যদি কারো পায়ের নিচে পড়ে থাকে, কোনোদিন এটাতে পা রাখে না। পা রাখেন নাকি? ছবিটারে উঠাইয়া সুন্দর একটা জায়গা রাখি, না হয় ধুয়ে মুছা নিজে একটা চুমা দেয়, ঠিক না? এতটুকু শ্রদ্ধাবোধ, ভালোবাসা বাইতুল্লাহর প্রতি আমাদের আছে না? বাংলাদেশিদের আছে না? আর তারা বাইতুল্লাহর ছবি পেছনে দিয়ে গানের আয়োজন করে। আল্লাহ বলেন, আমি সব দেখতেছি রে, আমি সব দেখতেছি। মরুভূমির দেশে এমন বন্যা কোনোদিন আরব নগরের মানুষ দেখে নাই, এমন বন্যা দিছে আল্লাহ। বাড়ি গাড়ি সমস্ত কিছু তলায়া সব নিয়ে যাইতেছে। সুজা আল্লাহর গজব, কোনো এদিক সেদিক নাই।